আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কি অবস্থা, কেমন আছেন? আমি দীর্ঘদিন পর গ্রামে ছুটিতে গিয়ে চাচাতো ভাই, চাচা, কাকা, ভাতিজা সকলে মিলে দারুণ আনন্দ এবং উৎফুল্লভাবে দিনগুলো কাটালাম। তিন দিনের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে গিয়ে দেখি বিশাল অবস্থা। দুই চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই ছুটিতে বাড়িতে আসছে বিদেশ থেকে। ওরা দেখি বিশাল আয়োজন, প্রত্যেকটা রাত্রে বিভিন্ন খানার আইটেম। তারপরও আমরা খাওয়ার পরে এরপরের দিন কি খাবো সেই নিয়ে চিন্তা ভাবনা করি। তো হঠাৎ যাওয়ার পরের দিনে চিন্তা ভাবনা করলাম যে পুকুর থেকে আমাদের মাছ ধরে তাই সেগুলাকে বারবিকিউ করে আমরা খাবো। তো যেই কথা সেই কাজ। আমরা শুক্রবারে এই কাজটা করার কথা ছিল, কিন্তু শুক্রবারে আমরা অনেকে ব্যস্ত থাকার কারণে শুক্রবারে শুধু বুটমুড়ি খাই। শনিবারে এই জিনিসটা আয়োজন করি। শনিবারে সকাল সকাল সকলেই একসাথে হয়ে পুকুরে জাল নিয়ে নেমে পড়ি। বিশেষত আমি একটু কাজে বুড়িচং বাজারে গিয়েছিলাম, সেহেতু আমি থাকতে পারিনি প্রাথমিক অবস্থা। আমি এসে দেখি সকলেই মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো আমি পরবর্তীতে এসে দেখি মাত্র একটা মাছ পেয়েছে। তো তাৎক্ষণিক আমি বাড়ি গিয়ে কাপড় চেঞ্জ করে এসে দেখি সকলে মাছ ধরতেছে। উৎসব মুখের পরিবেশ, সকলে যার যার মতো আনন্দ ফুর্তি করতেছে, মাছ ধরতেছে। আসলে যেন ঈদের দিনের থেকেও বেশি আনন্দ করছে আমরা সবাই মিলে। সবাই যারা জাল খাওয়া দিতে খাওয়া দিতে পারে তারা জাল খাওয়াইতেছে, আর যারা আমি আমার মতো কাঙ্গাল আছে জাল খাওয়াইতে পারে না, তারা পুকুরের মাঝখানে নেমে মাছগুলোকে সাইডে নেওয়ার চেষ্টা করতেছে। কি করবো। আর আমার সিঙ্গাপুর প্রবাসী আনোয়ার ভাই, সেও জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। আর সৌদি আরব প্রবাসী দেলোয়ার ভাই, সেও জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। ভালো মাছ পেয়েছে আনোয়ার ভাই, <clears throat> তো অনেক চেষ্টা করেছে। তো বিশেষ করে মোমেন কাকা প্রচুর পরিমাণ শুরু থেকে শেষ পর্যন্ত জাল খাওয়াইছে, কিন্তু মাছ ভালো মাছ পেয়েছে উনি। আমি আমার দায়িত্ব ছিল পুকুরের মাঝখানে গিয়ে শুধু মাছগুলাকে সাইডে নেওয়া। মাছগুলো সাইডে না গেলে মাছ তো আর জালে উঠতেছে না। অনেকক্ষণ খাওয়ানো হয়েছে কিন্তু মাছ জালে তেমন উঠছে না। যে বিদায় আমি এসে তারপরে পুকুরে নামি। আমি এখনো আসি নাই, আমি মাত্র বাজার থেকে আসছি। তো আমার মোবাইলটা দিয়ে গেছিলাম চাচাতো ভাইকে ভিডিও করার জন্য। আমি মাত্র আসলাম, আসতেছি। আমি এতক্ষণ বাড়িতে ছিলাম, বাড়ি থেকে কাপড় টাপড় চেঞ্জ করে তারপর আমি আসবো, আসে তারপরে পুকুরের মাঝখানে নেমে মাছগুলো ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করবো। তো আমরা অনেক আনন্দ করছি, যে আনন্দগুলো বলে বোঝানোর মতো না। এরকম আনন্দ আসলে অনেকবার ছুটিতে বাড়িতে যাই, প্রত্যেক মাসেই যাই, তো এরকম আনন্দ কখনো হয় না। বাড়ির থেকে গেলেই একটা কেমন যেন বোরিং বোরিং লাগতো, কিন্তু ইদানিং এই লাস্ট বার ছুটিতে বাড়িতে গিয়ে যাই আনন্দ গণ মুহূর্ত কাটে, সেটা আসলে খুবই মনে থাকবে সারাটা জীবন ধরে। আশা করি এরকম ভাবে সকলে মিলিয়ে প্রত্যেকটা ছুটিতেই আনন্দ ফুর্তি করতে পারবো। বিশেষ করে সামনে শীতকাল আসছে, বিভিন্ন প্রোগ্রাম করে ছেলেরা প্রোগ্রামের আমরা অ্যাটেন্ড করার চেষ্টা করি। যেহেতু আমি প্রাথমিক অবস্থায় যেদিন বাড়ি গেছি বৃহস্পতিবার রাত্রে, ওই দিন রাস্তার মধ্যে আমাকে আমার যে ছোট ভাই আছে, ভাতিজা আছে, আহ বাগিনা আছে, ওরা আমাকে ধরছে যে আজকে একটা আয়োজন আছে, আপনাকে অ্যাটেন্ড করতে হবে। কি আয়োজন? গিয়ে দেখি মুরগি পড়তেছে, মুরগি ফ্রাই করতেছে আর কি, যেটা বলে বা আমরা যেটা বলি পোড়া মুরগি, ওইটা করতেছে। তো আমি ওই দিন রাত্রে অ্যাটেন্ড করেছি। ওই দিন খাওয়ার পাশাপাশি একটা সিদ্ধান্ত নিল এরপরের দিন কি খাবো, এরপর দিন সিদ্ধান্ত ছিল বুটমুড়ি খাবে। ঠিক আছে, দেন শুক্রবার বুটমুড়ি খেলাম, শনিবারের দিন আমরা মাছ ধরে এটাকে বারবিকিউ করে খাবো। সেই কথা মতো আমরা আজকে মাছ ধরার জন্য সকালে নামে গেছে। আমি ইতিমধ্যে চলে আসছি, কাপড় চেঞ্জ করে আমার মোহন কাকা জাল খাওয়াইতেছে, আমি মোহন কাকার সাথে ছিলাম। আর যেহেতু আমার ক্যামেরাটা দিতে ছিল সেহেতু আমি এখানে ছিলাম। তো সো এখানে এসে দেখি মোহন কাকার জাল মোহন জাল খাওয়াইতেছে। মাছ তেমন পাইনি, সব মিলে সমস্যা করলে একটা না দুটা মাছ পাইছিল, বড় মাছ দুইটা পাইছে, ছোট মাছ কয়েকটা পাইছে। সো আমি এই মাছগুলাকে দেখে খুব হতাশ যে এই কত কটা মাছ পেয়েছে এতক্ষণে। তো আমরা চেষ্টা করছি যে ভালো কিছু মাছ ধরার জন্য, যাতে আমরা অনেক অনেকজন আছি, পনেরো বিশ জন লোক আছি, পনেরো বিশ জন লোকের যাতে ভালো করে একটা একবেলা খাইতে পারি সেই জন্য আমরা চেষ্টা করছিলাম। তবে আমরা <clears throat> এলাকার প্রত্যেকটা ছেলে ছোট বড় সকলেই অ্যাটেন্ড করেছে এখানে, সেটা খুবই ভালো একটা দিক। বিশেষ করে আমি এখন আসছি, এখানে এসে দেখি মাছের অবস্থাকে মাথা নষ্ট হয়ে গেছে যে কি মাছ ধরলো এতক্ষণ যাবো। পরক্ষণে আমার দেখলাম যে মোহন কাকা জাল মারছে, মাল মারা জাল মারা পরবর্তীতে দেখি গিয়ে জাল আটকে গেছে। সো আমি গিয়ে নেমে জালটা উঠে দিয়েছি। তাৎক্ষণিক মাথায় বুদ্ধি আসলে যেহেতু মাছ পাচ্ছে না, সো আমাকে মনে হয় একটু মাঝখানে গিয়ে একটু লাড়াচাড়া দিলে মাছগুলো একটু সাইডে আসবে। তো সেই কথা মতো আমি মাঝখানে চলে যাই। মাঝখানে গিয়ে আমি যখন পানি থেকে পানিতে একটু আওয়াজ করতেছিলাম, পানিতে একটু লাড়াচাড়ি করতেছিলাম, তাৎক্ষণিক রেজাল্ট পেয়ে গেছি। তাৎক্ষণিক রেজাল্ট বলতে কি, ভালো পরিমাণ মাছ জালে উঠতেছিল, প্রত্যেকটা খাওয়াই প্রত্যেকটা জালেই মাছ উঠতেছিল। তো একদিক থেকে মাছ নিয়ে আসতেছে, আরেক দিক থেকে মাছ উঠতেছিল। তো খুবই ভালো লাগতেছিল আসলে। একটা এক একটা মাছ যখন পাচ্ছিলাম তখন সকলের যে উৎফুল্ল আনন্দ ছিল সেটা চোখে পড়ার মতো। খুবই ভালো লাগছে সময়গুলা। ভিডিও দেখতে থাকুন, কেমন হলো কমেন্টে জানিয়ে যাবে। খুবই চেষ্টা করছি তুলে ধরার জন্য। আর মাছগুলো ফ্রাই করার দ্বিতীয় পর্ব আসছে youtube এ এবং ফেসবুকে। যারা youtube এ দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন। নতুন হিসাবে আমি চাকরিজীবী, চাকরি করি, চাকরির পাশাপাশি ব্লগ করার চেষ্টা করি। জানি তেমন ভালো হবে না, তারপরও চেষ্টা করি। আশা করি ইনশাল্লাহ সামনে Daily vlog করার চেষ্টা করবো। যখন আমি একটু খামার করার পরিকল্পনা আছে আমার এলাকায়, তো খামার যখন স্টার্ট করবো তখন তো আপনাদের কাছে প্রত্যেক দিন ভালোভাবে ভালোভাবে আপনার ব্লগ আপলোড করতে পারবো। সো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন।
এ এখন ইয়ে না, একটা ট্যাংরা মাছ মনে আছে এদিকে। মাছটা দিয়ে সামনে দিয়ে। এই বেশি না, বেশি না, বেশি না। এটা তোমার আছে রে। ঝুম্পা দিয়ে দিকে কোনটা বুঝছো নি? দিকে দুইটা দুইটা দুইটা।
বল বল বল
কি বল খাবো কদিন মাত্র আমি মাথা সরিষা তেল দিব, সরিষা তেল দিব,
মাছ ধরি এটা যেটা
সরিষা তেল দিব।
মাছ তো খোলা মাছ রবল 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 না রবল
কষ্ট করে একটা মাছ না নিয়ে গেলে কেমন লাগে না? একদম।
এই নামিছে নামিছে
মাঝখানে যাও,
উঠছে না। মোনা মোনা সাইডে যা।
এটা বাইসে, এটা বাইসে।
এইটা তোড়ো, এইটা তোড়ো, এইটা তোড়ো।
আলহামদুলিল্লাহ। মাসা দিলে পড়তে পড়তে এই গেছে, আর গেছে।
তোরা তার আমরা শাশুড়ি মাছ শাশুড়ি তুলে যা। বর্তমান তো বর্তমান যা।
এই কেউ দেখছা সুজা সুজা এটা আমরা কি চোদ্দ ফোন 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 এই যাক, এই যে সুন্দর কথা একটা এই এটা একটা শান্ত স্বামী।
সেটা দেই।